إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، فقد قال عز من قائل في قرآنه الكريم مخاطبا نبيه صلى الله عليه وسلم: واعبد ربك حتى يأتيك اليقين. وقال عز من قائل: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. وقال الرسول صلى الله عليه وسلم عندما سأله صحابي فقال: يا رسول الله أخبرني عن أمر أتشبث به. فقال: قل آمنت بالله ثم استقم. والحديث رواه مسلم في صحيحه. أيها العباد، أيها المؤمنون، اتقوا الله عز وجل وتزودوا من هذه التقوى لمعادكم. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. موضوع اليوم الاستقامة على طاعة الله، أي ملازمة طاعة الله. وفقني الله عز وجل لإتمام الموضوع. সম্মানিত সুধী, আমরা রমাদান মাস শেষ করেছি, এর মানে এ নয় যেটা অনেকে আমরা মনে করে থাকি যে খালাস এবাদত শেষ। না, এবাদত শেষ হয়নি, এবাদতের শেষ নাই মৃত্যুদম পর্যন্ত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের গুনাহ পরের গুনাহ মাফ আল্লাহ নিজে ক্ষমা করে দিয়েছেন, মানে নিষ্পাপ। এইরকম ব্যক্তিকে লক্ষ্য করে আল্লাহ বলছেন ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনি আপনার রব্বের এবাদত করুন মৃত্যু দম পর্যন্ত, মৃত্যু আসার আগ পর্যন্ত। তাহলে এমন কোন ওলি আল্লাহ বুজুর্গ আছে যার এবাদত লাগে না, বা রমাদান মাসে রোজাও করা লাগে না, একটা রোজা রাখলে নাকি হয়ে যায়? বা এমনও পীর মুর্শিদ আছে দুনিয়াতে, আমার দেশে, বলে যে এগুলো লাগে না, এগুলো আমার তরিকাতে আসলে লাগবে না। আর ফের এ মালাকুল মউত আসলে নাকি পীর সাহেবের অনুমতি নিয়ে ওর মুরিদকে নিতে আসে। এই যে একদম বাগদম অনেক কথা আমরা শুনে থাকি, কিন্তু আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনি আপনার রব্বের এবাদত করুন মৃত্যু আসার আগ পর্যন্ত। তার মানে মৃত্যু আসার আগ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবাদত মাফ ছিল না, আমাদেরও মাফ নেই। সুতরাং যারা রমাদান ভিত্তিক এবাদত করে, শুধু রমাদানে নামাজ পড়ে, রমাদানে রোজা রাখে, রমজান পার হয়ে গেলে আর কোনো এবাদত নাই। রমাদানের পর তার ফরজ এবাদত নাই, ঠিক ফরজ রোজা নেই, তবে নফল তো আছে। আর নামাজ সালাত, এটা রমাদানের বাইরেও ফরজ, ভিতরেও ফরজ, পরেও ফরজ। কিন্তু যারা শুধু রমাদান ভিত্তিক এবাদতবন্দিগুলি করে, তাদের সঙ্গে সম্পর্কে কোনো কোনো সালাফ বলেছেন যে বেসা কওমান লা ইয়ারিফুন আল্লাহ ইল্লা ফি রমাদান, এরা কতই না নিকৃষ্ট ব্যক্তি যারা আল্লাহকে রমাদান ছাড়া অন্য কোনো মাসে চেনে না, জানে না। সুতরাং সমাজ শুধু এদের মতো হওয়া যাবে না, এদের মতো ভালো মানুষ হওয়া যাবে না। তার মানেই হলো রমাদান চলে গেলেও আমাদের এবাদত কন্টিনিউ করতে হবে। যদি রমাদানের ফরজ রোজা নেই, কিন্তু নফল রোজাগুলো ইচ্ছা করলে আমরা করতে পারি না, পারি। আর নামাজ তো ফরজ এবাদত, করতেই হবে, এটা মুসলমানের পরিচয়। মুসলমানের পরিচয় দেয়া বৃথা যদি সালাত আপনার সাথে না থাকে। আমাদের দেশে মুসলমানের একটা নিয়ম রয়েছে, মানে খাতনা করে বলে মুসলমান দেওয়া হয়। এর ব্যাখ্যাটা কেউ কেউ বলেছেন যে এটা এই কারণে হয়েছে, প্রচলিত হয়েছে যে আমাদের দেশে অনেক মুসলমান এমন আছে যে ওর পরিচয় নেওয়া মুশকিল যে ও মুসলমান না হিন্দু। মানে হিন্দু বিড়ি খায়, সিগারেট খায়, দাড়ি চাঁচে, টাকা নিচে কাপড় পরে, হারাম খায়, মদ খায়, গাঁজা খায়, সুদ খায়, ঘুষ খায়, এমন অসংখ্য মুসলমান আছে এগুলোই করে। ওর উপন্যাস দেখে কিছুই বোঝা যায় না, মানে বাহ্যিক কোনো পরিচয় নাই যে সে হিন্দু না মুসলমান।
একটাই পরিচয় তাকে আলাদা করে দেয় যে খাতনা দিয়েছে, এই জন্য এটাকে মুসলমানই বলা হয়। আসলে খাতনা ছাড়াও কিন্তু মুসলমান হওয়া যায়। তা আসলেই দেখবেন কিছু মুসলমান আছে যে খাতনাটাই আর মুসলমানের পরিচয়, এছাড়া ইসলামের আর কোনো পরিচয় সে বহন করে না, একবারে ইয়াহুদ নাসারাদের মতো পরিচিত হচ্ছে। এটা ঠিক নয়, দুঃখজনক বিষয় হলো এগুলো কিন্তু ঘটে অহরহ। তো সমাজে শুধু রমাদান চলে গেলেও কিন্তু এবাদত চলে যায় না, এবাদত রয়েছে। সালাতের মতো গুরুত্বপূর্ণ এবাদত, এটা মাফ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তারও মাফ ছিল। আর তিনি ফরজ এবাদতের পাশাপাশি নফল এবাদত এত অধিক হারে করতেন ইন্টারেস্টের সাথে যে সারা রাত এত লম্বা লম্বা রুকু সেজদা কায়াম করতেন যে পা দুটো ফুলে যেত। মা এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের গুনাহ পরের গুনাহ তো আল্লাহ মাফ করে দিয়েছে, তারপর আপনি এত এত কষ্ট করছেন। তখন তিনি বলেছেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? তার মানে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সাধ্য সাধনা করতেন। আর আমরা তার উম্মত হয়ে আমাদের অনেকে শুধু রমাদানে ইবাদত করি, আবার রমাদানও তো অনেকে নাই। রমাদানের বেলা তো রমজানের ভেতরেও দেখা গিয়েছে নামকে আস্তা মুসলমান, ওই খাতনা আলা মুসলমানগুলি হোটেল খুলেছে এক শ্রেণী, আর এক শ্রেণী হোটেলে খাওয়া দাওয়া করছে, দিন দুপুরে খায়নি, শুধু পর্দা দিয়েছে, মানে মানুষ থেকে পর্দা করছে, মানুষ থেকে লজ্জা করছে, কিন্তু লজ্জা নাই আল্লাহ রব্বুল আলামিনের নিকটে। তো খুবই দুঃখজনক বিষয় সমাজ শুধু। তো রমাদান মাস পার হয়ে গেছে, এর অর্থ এ নয় যে সব কিছু পার হয়ে গেছে, যেটা অনেকে মনে করে থাকে, এরা আসলে হতভাগ্য। আশা করি আমরা তাদের অন্তর্ভুক্ত নয় বলেই তো আমরা জুমাতে এসেছি। তবে শুধু জুমাতে আসলেই হবে না, জমাতে জমার সালাতে আসতে হবে, বাকি অন্যান্য সালাতে জামাতের সাথে মসজিদে আসতে হবে। এক কথা নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। নামাজবিহীন মুসলমান পরিচয় দেওয়া কি বৃথা পরিচয়। সমাজ শুদ্ধি, যারা এবাদত নিয়মিত করে, ইসলামের অনুশাসন যারা নিয়মিত ফলো করে, তারা এদেরকে মুস্তাকিম বলা হয়। এদের ভিতরে ইস্তেকামত রয়েছে, মানে এদের ভিতরে এবাদত বন্দেগীতে ইসলাম পালনে স্থায়িত্ব আছে। এই জাতীয় লোকগুলি তাদের মুমূর্ষ মুহূর্তে কি হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি তুলে ধরেছেন। সূরা আহকাফের ভিতরে তুলে ধরেছেন, সূরা ফুসসিলাতের ভিতরে তুলে ধরেছেন। সূরা ফুসসিলাত 30 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, নিশ্চয় যারা বলে যে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, এরপরে ইস্তেকামত করে, মানে স্থির থাকে, মানে ডান বামে যায় না, আপ ডাউন হয় না তাদের ইবাদতে। লাভটা কি? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের নিকট ফেরেশতা মণ্ডলী নাজিল হন, এসে কি বলেন? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় করো না, তোমরা চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন, এবং ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যা তোমাদেরকে ওয়াদা করা হয়েছে। মানে আজ সে ওয়াদা পূরণের সময়। তার মানে রহমতের ফেরেশতারা তাকে চারিদিক থেকে বেষ্টন করে বসে। হাসে এসে এদের চেহারাগুলি সূর্যের মতো উজ্জ্বল এবং তার চক্ষু মেলে তারা বিস্তৃত হয়ে বসে পড়বে আর এই শুভ সংবাদ বাণীগুলো উচ্চারণ করবে। আল্লাহ তাখাফু, ভয় করে না। ভয় কিসে? প্রত্যেক ব্যক্তি মরণের সময় ভয় করে কয়েকটা বিষয়, যে আমি যে মরে যাচ্ছি আমার ছেলে মেয়েগুলো কে দেখবে, আমার মুরব্বী পিতামাতা কে দেখবে, এ কচি কচি বাচ্চাদের কে দেখবে, সাবালক হয়েছে মেয়েদের বিবাহ কে ব্যবস্থা করবে, সর্বোপরি আমি যে এত বড় গুনাহগার, অনেক গুনাহ নিয়ে যাচ্ছি, এ গুনাহগুলির জন্য আমি কি করব, আমার কি হবে, ভয় পেয়ে যাবে। তবে যারা ভালো মানুষ, যারা নেকির কাজই বেশি করেছে, শয়তানের চক্রান্তে পড়ে হয়তো কিছু পাপ করেছে, সেটার মাপ নেই, কিন্তু তারপরে স্মরণ হবে তার ওই সময়, না জানি আমার কি অবস্থা হতে পারে। ফেরেশতারা বলবেন আল্লাহ তাখাফ, ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তাও করো না। ভয় করো না, অতীতকে নিয়ে ভয় করো না, বা তোমার যেগুলো চিন্তা, পরিবার কেন্দ্রিক চিন্তা, নিজের কি হবে না হবে নিয়ে চিন্তা, ভয় করো না, ভয় পাওয়ার কিছু নেই। ওয়ালা তাহজানু, চিন্তা করো না। চিন্তা মানে সামনে কি হবে, আমার মরণটা কি হয়, আমার মরণের সময় কি অবস্থা হতে পারে, আমি কি জান্নাতে যাব না জাহান্নামে যাব। ফেরেশতারা বলে দেয় না না না, ভয় করো না, চিন্তা করো না। মানে সামনে কি হবে সেটা নিয়েও চিন্তা করো না। নাহনু আউলিয়াকুম ফিল হায়াতি দুনিয়া, আমরা তোমাদের বন্ধু দুনিয়ার বুকে, ওয়াফিল দুনিয়াবি জীবনে, ওয়াফিল আখিরা, এবং আখিরাতেও থাকবে, মানে বন্ধু সুলভ আচরণ করবো তোমাদের সাথে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, আর তোমাদের তাই রয়েছে জান্নাতে যা তোমাদের মন চায়। ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, এবং তাই রয়েছে যা তোমরা দাবি করবে, যা চেয়ে নেবে সবই পাবে। নুজুলাম মিন গফুর রহিম, এবং এটা মেহমানি স্বরূপ মহাক্ষমাশীল মহাদয়ালু আল্লাহর পক্ষ থেকে। এগুলি শুভ সংবাদ জানাবে। ওলামায়ে কেরাম বলছেন এটা কোন সময়? কিছু ওলামায়ে কেরাম বলছেন মৃত্যুর সময়, কিছু ওলামায়ে কেরাম বলছে কবরে যখন একাকী ফেলে রেখে চলে আসবে আত্মীয় স্বজনরা, জনগণ, ওই অন্ধকার প্রকোষ্ঠে যখন রেখে আসবে অন্ধকার কবরে, তখন ফেরেশতারা এই সংবাদ দেবে। কেউ বলছেন হাসরে, কবর থেকে উঠানো যে হবে, হতচকিত হয়ে যাবে যে কোথায় যাব, কী হবে, এতদিন তো শুয়েছিলাম এখানে, এখন না জানি কোন ঠিকানায় যেতে হবে। ফেরেশতারা আসবে। তো কোনো কোনো মনীষী বলছেন যে আসল কথা মরণের সময়, কবরে, পুনরুত্থানের সময়, এই তিনটি গুরুত্বপূর্ণ স্থানে ফেরেশতারা এইভাবে অভয়বাণী শোনাবে। আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যার তোমাদেরকে ওয়াদা করা হয়েছিল। তিনটি স্থানে ফেরেশতারা অভয়বাণী শোনাবে, সান্ত্বনা দিবে, শুভ সংবাদ দিবে যে না না না, ভয় পাওয়ার কিছু নাই। এটা কাদের ভাগ্যে জুটবে? যারা শুধু রমাদান ভিত্তিক ইবাদত করতো, আর রমাদান নাই, ও নাই, ওকে আর মসজিদেই পাওয়া যায় না, ও আবদুল্লাহ না আব্দুল শয়তান হয়ে গেছে। এদের জন্য সাধারণত এই জাতীয় নসিব হয় না। কাদের জন্য হয়? আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলে আমাদের রব, এরপর ইস্তেকামত করে, মানে স্থির থাকে, আপ ডাউন নাই। ওমর থেকে বলা হয়েছে, উনি বলছেন তারা হলো ওরাই যারা স্থির থাকে। আর সালাব, সালাব খ্যাকশিয়ালের মতো এদিক ওদিক ঘুরে না। খ্যাকশিয়াল দেখবেন একবার এদিকে তাকাবে, ওদিকে তাকাবে, এদিকে দৌড় মারে, ওইদিকে দৌড় মারে। তার মানে এই নামাজে আছে, এবাদত আছে, রমাদানে আছে, রমাদান পরে নাই, দুই ওয়াক্ত পড়লো, তিন ওয়াক্ত ছাড়লো, চার ওয়াক্ত পড়লো, এক ওয়াক্ত ছাড়লো, বা নামাজ পড়লোই না, শুধু জুমার দিন আসলো। মানে আটকে নামাজ, ফাটকে নামাজ, 360 নামাজ। আটকে নামাজ মানে সপ্তাহে শুক্রবার ফাটকে নামাজ পড়লো, ছাড়লো, মন চাইলে পড়লো, মন চাইলে ছেড়ে দিল। 360 কি নামাজ, 360 দিনের একটা নামাজ, ঈদ। দেখবেন বেনামাজিটা অনেক সুন্দর হয়ে তার দাড়িকে ক্লিন শেভ করে, যদিও এই দিন দাড়ি ক্লিন শেভের দিন না, এটা পাপের দিন না, তা আসে, এসে দেখবেন প্রথম কথা ওরই দখলে, আর বড় গরুটা যেন ওরই কোরবানি দিতে হবে। তো এই ট্র্যাডিশনাল একটা সমাজে শুধু এরকম ওই আপ ডাউনে থাকবে না যারা, তাদের জন্য এই শুভ সংবাদ যে ফেরেশতারা তাদেরকে রিসিপশন করে মরণের সময়, কবরে, হাসরে, এবং তাদেরকে অভয় বাণী শোনাবে। তো এই সৌভাগ্যবানদের মধ্যে আমাদের হওয়া উচিত। আর আপ ডাউন করলে এমনও হতে পারে যে ডাউনের অবস্থায় মারা গেলেন। আমি মাঝে মাঝে বলে থাকি যে একটা বেনামাজি, সে যে নামাজি সাজে, রমাদানে পুরো রমাদান রোজা রাখে, নামাজ পড়ে রোজা রাখে। কিছু লোক আছে আবার রোজা রাখে নামাজ পড়ে, এ তো আরও বাজে। তো যে নামাজ পড়লো, রোজা রাখলো, সব কিছু মেনেছে রমজানের ভেতরে, এখানে রমজান মাসে ভালো ছিল, এর রমজান মাসে যদি মরণ হতো তাতে একটা ভালো কথাই ছিল, সৌভাগ্যশীল বলা যেতে পারে সেই হিসাবে, হয়তো আল্লাহ তাকে ক্ষমা দেখতে পারল যেহেতু ভালো অবস্থা আছে। কিন্তু এই রমজান পার হলে তার নিয়ম আর এক রমজান আসলে সে ইবাদত করবে, মাঝখানে তো মারা যায়, কি পরিচয় নিয়ে মারা গেল? তার পরিচয় হলে পাঁচ ওয়াক্ত নামাজে আহ্বান করেছে, মুয়াজ্জিন ডেকেছে, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, সে আসে। আচ্ছা, একটা কোম্পানির মুদির, আমরা চাকরি করি বিভিন্ন সেক্টরে, কোম্পানির মুদির যদি ডাকে তাহলে আমরা কত দ্রুত হাজির হওয়ার চেষ্টা করি, কত সুন্দর পোশাক, কত সুন্দর লেবাস হাজির হওয়ার চেষ্টা করি। সবথেকে বড় কথা, ডাকার সাথে সাথে আমরা হাজিরা দেওয়ার চেষ্টা করি, মুদির ডেকেছে। কিন্তু আল্লাহ যে ডাকছেন পাঁচ ওয়াক্ত সালাতে, হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিনের মাধ্যমে ডাকছেন যে সালাতে আসো, কল্যাণে আসো, ও কিন্তু গাড়ি নিয়ে চলে গেল, ওর মন মতো ঘুরে বেড়াচ্ছে, ওইটা আমি গোসল করতে বের হয়েছে, অথচ ওটা ফরজ গোসলও না, সুন্নত গোসলও না, এমনি ঠান্ডা করা, মাথা শরীর ঠান্ডা করা গোসল। এই যে আল্লাহর নির্দেশগুলি এড়িয়ে চলল, পাঁচ ওয়াক্ত সালাতে এইভাবে আল্লাহ ডাকছেন, আরে বেনামাজি ঠান্ডা মাথায় কোনো গুরুত্ব দেয় না। অথচ ওরও চাকরি থাকে, দেখবেন যে চাকরি ঠিকই অ্যাটেন্ড করছে, মোদি ডাকলে, ম্যানেজার ডাকলে ঠিকই হাজিরা দিবে। তাহলে আল্লাহকে কোন পর্যায়ে নেওয়া হয়েছে লক্ষ্য করে দেন সমাজ শুদ্ধি। তো এই যে মনে করেন 11 মাস সে তো আর ইবাদত করবে না, যদি তার মরণটা হয়ে যায় এই 11 মাসের ভিতরে, তাহলে কি অবস্থায় মরণ হলো? বেনামাজি অবস্থায় মরণ হলো। এর সাথে সাথে জড়িত হয়ে যায় সুদ, ঘুষ, হারামি ইনকাম, তাহলে ধ্বংস ছাড়া আর কিছু থাকলো না। এগুলোই যেন আমাদের অনেকেরই অবস্থা। কতদিন এভাবে চলবো? এ দুনিয়া কি স্থায়ী? না, এ দুনিয়া স্থায়ী না। এ দুনিয়া স্থায়ী হলে আমরা জায়গায় পেতাম না। ওই বাবা আদম থেকে শুরু করে ওরাও বেঁচেই থাকতো। কোটি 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 মানুষের, এক কথায় অগণন মানুষ, সে সমাহার হতে পৃথিবীময়। স্থায়ী নাই বলেই তো, দুনিয়া স্থায়ী নাই বলেই তো দাদারা বিদায় নিয়েছে। আমরা নাতি গোষ্ঠী আছি, ছেলেরা আছি, আমরা বিদায় নেব, আমাদের জায়গা দখল করবে নাতিরা ইত্যাদি, এইভাবেই চলবে। আর মানুষ কতদিন বাঁচে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের বয়স 60 থেকে 70 পর্যন্ত, ওয়াকাল্লামা ইয়াজুজ যালিক, আর এটাকে অতিক্রম করা লোকের সংখ্যা একেবারেই কম। এই সামান্য বয়সে যদি আমরা এভাবে ইবাদত না করি বা ইবাদত আপডাউন করছি বা আয় ইনকামের ক্ষেত্রে কোনো মান বিষ করি না, হালাল হারাম দেখি না, অথচ যাদের জন্য এরকম মরিয়া হয়ে ইনকাম করছে, কেয়ামতের মাঠে হাসরে ঠেকে গেলে, হাসরে ঠেকে গেলে একটা নেকি কিন্তু দিবে না আপনার প্রিয়তম স্ত্রী, না আপনার ছেলে, না মেয়ে, না মুরব্বী বাপ, না মা, কেউ দেবে না। এদের জন্য আমরা বিদেশ পর্যন্ত এসে আইন কাম করতে গিয়ে ফানা হয়ে গেছে, সর্বশেষ হয়ে যাচ্ছে, এমনকি নামাজটাও পড়তে পারেনি, সুদ ঘুষের তোয়াক্কা করেনি। কবরে যখন যাবেন এগুলো কিছু নিয়ে কি যেতে পারবেন? পারবো যেতে? সম্পদ কি? এই যে 11 জন ধনী আছে বাংলাদেশে, হাজার হাজার কোটির অধিকারী তারা। এবং কোনো কোনো মনীষী বলছেন যে এদের জাকাতটা যদি বিতরণ হয় এই 11 জন ধনীর, তাহলে বাংলাদেশে গরিব একটা থাকতো না। তো এরাও কি দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় কিছু নিয়ে যেতে পারবে? কাফনে 3টা কাপড় ছাড়া আর কোনো সম্বল থাকবে না। হ্যাঁ, যদি পরকালের জন্য কিছু করা হতো, ওটাই কিন্তু পরকালের জন্য হাজির হয়ে গেছে, ওটা জমা হয়েছে পরকালের ব্যাংকে। এটা করে না, এটা সাধারণত করে না, এবং আমরা বাঙালির বেশি করি না। এমন দেখা যায় লাখ লাখ কোটি কোটি টাকা রেখে গিয়েছে, বেনামাজি সন্তানকে দিয়ে গিয়েছে, সে ভালো, একটা মসজিদে মাদ্রাসায় তার কোনো ইনভেস্ট নাই, পরকালে তার কোনো ইনভেস্ট নেই, দুনিয়া ছেড়ে চলে আসে, বন্ধা, একটাও সন্তান নাই, তাও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রেখে দেখবেন যে একটা না মসজিদে দান করেছে না মাদ্রাসা করেছে। এটা আমাদের বাঙালি ট্রেডিং, যে আমরা পুঁজি সংগ্রহ করতে ভালোবাসি, কিন্তু আল্লাহর ওয়াস্তে খরচা করতে, নিজের জন্য ব্যালেন্স করতে, পরকালের ব্যালেন্স করতে আমাদের অনেকেরই মন চায়। আর এবার আপডাউন তো আছেই, আটকে নামাজ, ফাটকে নামাজ, 360কে নামাজে অধিকাংশই মানুষকে আমরা পাবো, বা মুসলিমের পরিচয় হিসেবে খাতনাটা তার বড় পরিচয়। আর এই জন্যই প্রসিদ্ধি লাভ করছে মুসলমানই দ্বারা। কেন খাতনা ছাড়া মুসলমান হয় না? অবশ্যই হয়, ওটা সুন্নাত বা এটা ওয়াজিব বিষয়। তো একজন গবেষক এই কথাটা বলেছে, আমাকে ভালোই লেগেছে যে মুসলমানের নামটা চালু হয়েছে কি জানো? কারণ এটা একটা বড় ধরনের পরিচয় আমাদের মুসলিম হওয়ার। কিন্তু এটা পরিচয় কি? এটা কি মুসলিমের পরিচয়? এটা ছাড়া তো মুসলমান হওয়া তো যায় অবশ্যই, কিন্তু মুসলমান হওয়া যায় না যেগুলোতে, সেগুলো তো আমাদের খবর নেই। বড় বড় শিরিক করি, তারপরে নামাজকে ছেড়ে দিচ্ছি, বেনামাজি, নাম শুধু আবদুল্লাহ আব্দুর রহমান, কামে কিছুই না। সমাজ শুধু আপ ডাউন করে মারা যাওয়া মানে কি নিজেকে ধ্বংসের পথে ছেড়ে দেওয়া। ওই যে বেনামাজি এক মাস নামাজ পড়লো রমাদানে, আর এক রমজান অপেক্ষায় ছিল, কিন্তু মারা গিয়েছে আগে। 11 মাস বেনামাজি অবস্থায় সে আল্লাহর সাথে সাক্ষাৎ করলো। এটা কি ভালো ভালো মরণ? এটা সালাফে সালেহিন সাহাবা তাবিন বলতেন, আল্লাহ আমার একটা ভালো মরণ দিয়ে, আমার অপমৃত্যু দিয়ে। অপমৃত্যু মানে গাঁজা খাওয়া অবস্থা মারা গেল, খক খক করতে করতে হামামে গিয়ে ওখানে পড়ে থেকেছে, এটা ভালো মরণ হলো। সুদি কারবার করতে গিয়ে মারা গিয়েছে, ঘুষের টাকা খাওয়া অবস্থায় মারা গিয়েছে, মানুষের মধ্যে জুলুম করা অবস্থায় মারা গিয়েছে, এটা ভালো অবস্থা? পক্ষান্তরে সেজদা করতে গিয়েছেন, মারা গিয়েছে, এরকম দেখা যায় না? আরব শরীফে দেখা গিয়েছে ভদ্রলোক সেজদা করেছে আর উঠছে না, মারা গিয়েছে, ওখানে মরণ চলে আসে। ভালো মরণ, রমাদানে মারা গেল বা মারা গেল ওই সময় কলমা পড়া নসিব হলো, মারা যাওয়ার আধা ঘন্টা আগে একটা মিসকিনকে দান করেছে, 2000 টাকা দান করেছে, এগুলো সব ভালো মরণ। এক কথা, ভালো আমলের সাথে জড়িত হয়ে যদি আপনি মারা যান, কিয়ামতের মাঠে ওই জিনিসটা আপনার দৃশ্যমান হবে। সুতরাং যদি জুতা চুরি অবস্থায় কেউ মারা যায়, ওই অবস্থায় সে হাসর হবে তার, জুতা চুরি সবাই দেখতে হবে জুতা নিয়ে হাঁটছে, দৌড়াচ্ছে কিয়ামতের মাঠে। এটা ভালো মরণ? কত বড় বেইজ্জতি। সুতরাং সমাজ শুধু আমাদের এবাদতে আপ ডাউন করা উচিত হয় না, এটা জ্ঞানীর পরিচয় না। বরং এবাদতে আপনি স্থির থাকেন, অন্তত ফরজ এবাদত করেন এবং হারামগুলি পরিত্যাগ করেন, মাকরুহগুলি যদি নাও ছাড়েন তা হয়তো আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন, কারণ ওগুলো তো একবার হারাম পথে চলে যাবে। কবিরা গুনাহগুলো অবশ্যই ছাড়বেন, আর ফরজ যেগুলি অবশ্যই আমরা পালন করবেন। ফরজ এবাদত কী আছে রমাদানের পরে? পাঁচ ওয়াক্ত সালাত আছে, হালাল হারাম মেনে বেঁচে চলার বিষয়গুলি আছে, এগুলো যদি খেয়াল করি তো জান্নাত যাওয়া অতি সহজ ইনশাআল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দানে ধন্য করতে চান, কিন্তু আমরাই আমাদের কর্মদোষে জান্নাত নিতে পারি না বা জান্নাত জন্য ফিট হতে পারি না। তো যা হোক সমাজ শুধু আমরা যারা এবাদতবন্দি করতাম, রমাদান মাসে করেছি, আলহামদুলিল্লাহ রমাদান মাসে বেশি বেশি এবাদতবন্দি করারই মাস করেছি, কিন্তু তার অর্থ এ নয় যে রমজান মাস বিদায় আমরা বিদায়। অবশ্যই আমরা যদি খেয়াল করি রমাদানের রোজা নাই তো কি নফল রোজা আছে না? এই যে 6টা রোজা রমাদানের পরে যদি কেউ রাখে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই জন্য সারা বছর রোজা থাকে। মান সামা রমাদান সুম্মা আতবা সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি ওয়া ফি রিওয়ায়া ফাকান্নামা সামা দাহরা কুল্লাহু। যে ব্যক্তি রমাদানের পরে শাওয়ালের 6টা রোজা রাখলো সেই জন্য সারা বছর রোজা থাকবে, এটা তার জন্য সারা বছর রোজা বলে গণ্য হবে। এটা আমরা রাখতে পারি। ওলামাদের বলছে এটা ফরজ রোজা সব দেওয়া হবে, কারণ এক রমজানের মাধ্যমে এক মাসের এই সিয়াম সাধনার মাধ্যমে যেন 10 মাসের নেকি আপনি অর্জন করেন, 10 মাসের রোজা থাকলেন, কারণ আল্লাহ নিকটে যে কোনো একটা নেকি 10 গুণে পরিণত করা হয়। 10 মাস হয়ে গেল ধর রমজান মাসের মাধ্যমে, আর বাকি তার 2 মাস, এই 2 মাস কভার করবে 6 দিনের রোজা। এই সওয়ালে 6টা রোজা তাহলে অনেক গুরুত্ব রয়েছে এবং আরও নফল রোজা রয়েছে। আর সালাত তো ফরজ আছে, এটা আমরা অবশ্যই আদায় করব, মুসলিম পরিচয়ের জন্য অবশ্যই আমাদের সালাত আদায় করতে হবে। এজন্যে যে কোনো ব্যক্তি বেনামাজি থেকে উত্তম, সে মদখোর হোক, গাঁজাখোর হোক, হত্যাকারী হোক, বেশ্যা হোক, জেনাখোর হোক, যেই হোক না কেন, যদি তারা নামাজ পড়ে।
একটা কথা মনে, যদি তারা নামাজ পড়ে তাহলে বেনামাজি কত খারাপ জিনিস। তো এই খারাপভাবে আর কতদিন আমরা চলব? আমরা যারা অভ্যস্ত হয়েছে বেনামাজিভাবে চলার ক্ষেত্রে তওবা করি এবং নামাজটাকে ধরে নিই, এবং নামাজ নিয়ে কবরে গেলে আমাদের ইনশাআল্লাহ পরিত্রাণ হবে। আর সালাত নূর, আল্লাহ বলছে সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাতটা হলো নূর, মানে কবরকে আপনার আলোকিত করবে এই সালাত। হাসরের মাঠে আপনি এই নূর লাভ করে নূর দ্বারা ধন্য হবেন। কিন্তু সালাত নাই মানে কি? আপনার নূর নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইবাদত বন্দেগী পুরোপুরিভাবে করা তৌফিক দান করুন এবং আপ ডাউন যেন না করি, রমাজান ভিত্তিক যেন আমরা ইবাদত না করি, বরং রমাজানের পরেও যেগুলো ইবাদত রয়েছে সেই ইবাদতগুলো যেন আমরা অংশ নিই, আল্লাহ সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু লিযুনুবিকুম ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, واستغفروه إن الله يغفر الذنوب جميعا إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين. ربنا آت نفوسنا تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لجميع المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات منهم الأحياء والأموات إنك سميع قريب مجيب الدعوات برحمتك يا أرحم الراحمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين. وقوموا إلى الصلاة بارك الله فيكم. একামল।
الله أكبر الله أكبر. أشهد.